আসসালামু আলাইকুম, বেকে আছেন নি বালা? আজ এই ভিডিও ইয়ান দেখামু যে আঁর হোলাইনের খেলার ভিডিও। হেগুনের লইয়েরে পার্কে গেছিলাম। পার্কে এগুনে খেলাইতেছে আর আঁই আঁর মনের আনন্দ মতন করে ভিডিও করতেছি। আর এগুনে যে ইয়ানে খেলাইতেছে খালি হিয়ান ন, এই যে ভিডিও করতেছি, এগুন বড় হইলে ভিডিও এগিন দেখবো। এই সময় বড় হইলে হেগুনে দেখতে পারবো হেগুনে কিরকম আছিল, হেগুনে ছোটবেলা সিনারি এগিন দেখলে হেগুনের মনে কত আনন্দ লাগবো। আসলে আঙ্গো ছোটবেলার এরকম কোনো ফটো টটোও নাই। তো আনকা আমি মনে করি হোলাইনের ছোটবেলার ফটো ভিডিও রাখলে একান হেগুনের বড় হইলে হেগুনের মনে একান আনন্দ থাকবো। তো ইয়েনে হোলাইনে বালু দিয়ে রে খেলাইতেছে। আসলে ছোটকালে আঙ্গো দেশে আমরা যে সময় বালু দিয়ে খেলাইতাম, ঘরে আইলে খাইতাম হিডে। কিন্তু সান আসলে বালু দিয়ে খেলাইলে কি হয়েছে ন, হোলাইনের কুত্তা কাপড় আঙ্গো এমনি তো হতে দিন দোন লাগে। তো খেলা এরা কাজটা করুক তুই গুই অসুবিধা কি আছে? এগুলো তো মনের এখানে আনন্দ দরকার আছে, আছে না? কিন্তু আমরা খাইতাম হিডে বালু দিয়ে খেলাইতে। আর এনে এনে সরকারে বালু হালাই রেখেছে খেলে হোলাইনে খেলাই বেল্লাই চাইবেন আর কি। এই যে হোলাইনে বালু দিয়ে খেলাইতেছে, দোল খাইতেছে, এমিকে হেমিকে দৌড়তেছে, আসলে এই আনন্দ কি কোনোদিন টিঙে দি কিনা কিনে হাবা যাইব? কিন্তু এগিন হারা জীবন ভর মনের মধ্যে থাকি যাব। ইয়ান জায়গা ইয়ান হয়েছে লন্ডনের একখান পার্ক। চান চারিপাশে কি সবুজ, ছোট ছোট হোলাইন ব্যাগ মারা ইয়ানে হোলাইনের লই চলি আইছে মুক্ত বাতাসে খেলবেল লাই। যে এরা নিজের চোখে দেখে হিয়ারাই খেললে বুঝবো এ হোলাইনের খেলার মধ্যে কাজটাকরণের মধ্যে কদ্দুরা শান্তি আছে। তো খেলাইতেছে হোলাইনের আনছি ইয়ে না আসলে ফার্কে হোলাইনে আইয়ে খালি বালু দিয়ে খেলাই বেল্লাই। এ ফার্ক ইয়ানের একটা নাম আছে, কিন্তু হেগুনে কইব আমু বালুর ফার্কে লই যাইতেন ন আরে। তো হোলাইনে যে গেলে আইয়ার হেনে লগে লগে লই আনি, কারণ সে সময় আই মনে করি আঙ্গ ছোটকালে আমরা খেলতে যাই বেললে বলি কি হাগল হয়ে যেতাম। দুই বেলা ভাত খাবানির হরে আঙ্গ আম্মা আঙ্গরে হতে রাখতো বলে চাইতো, কিন্তু আঙ্গ হরান থাকতো বাইরে। তো আর হোলাইনে কইলে হ্যাঁ নাই লগে লগে লই যায়। আর আসলে বিদেশে থাকলেও মনের মধ্যে সব সময় একখান প্রশ্ন ঘুরে, আয় কোডে আইসি, আর শিকড় কোডে, আর ছোটোবেলা কিরকম আছিল, আর হেই স্কুলের মাঠ, এগিনের কথা মনে ওঠে। তো হোলাইনে যে সময় এগিন খেলে খেললে এগুনে খেলতে খেলতে এক মিকে তার মিকে দাগই, কিন্তু তারপরে মনের মধ্যে একখান শান্তি, চারিমিকে বেড়া দৈন্য আছে, লোয়ার বেড়া, হোলাইনে ইহেনেতে বার হইতো না। হোলাইনেও জানে মা এক কোনা দি বই আছে হেগুনের লাই।
এই আরই। তো আনের গো ছোটোবেলা কিরকম কাটছে, আনের গো শৈশব, শৈশবের কোনো স্মৃতি থাকলে আঙ্গুর লগে শেয়ার করিয়েন। আর আনের গো হোলাইনেরও কিন্তু খেলাইতে দিবেন, কারণ খেলাইতে খেলাইতে হোলাইনের বিকাশ হইব বেশি। পড়ালেখা তো মনোযোগের লাইও খেলার দরকার আছে, ইয়ান মনে রাখিয়েন। আর আনের গো হোলাইনের এদিকে শৈশবের ছবি চাইলে আনেরা আর কমেন্টে শেয়ার করতে পারেন। আর ভালো লাগলে লাইক দিয়েন। আর আনের গো কোনো ছোটোকালের এদিকে স্মৃতি থাকলেও আর লগে শেয়ার করতে পারেন। এদিকে আর কোনো গল্প থাকলে আর কাছে হারাইলে আই হে গল্প হরিয়েরও আনের গোটে শুনাইতাম হারমু। আর আর এই ফেজিয়ান হচ্ছে আনের গোলাই। আই বিদেশের বাইত হরি থাকি এরে খাইলে মনে মনে খাইলে আঙ্গো দেশের কথা ভাবি। প্রবাস জীবনে খাইলে দেশের মানুষের কথা মনে ওঠে, সন্দ্বীপের কথা মনে ওঠে, আর কলজার ভিতরে খাইলা দেশ আর দেশ আর দেশ করে খাইলা। আর আর এই ভিডিও ইয়েন ভালো লাগলে আনের গো ফ্রেন্ড সার্কেলের লগে শেয়ার করিয়েন, কারণ আনের গো ভালোবাসায় আর পরবর্তী ভিডিও বানানোর প্রেরণা। তার আল্লাহর হাওলা, ভালো থাকেন।